আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে আমরা গিয়েছিলাম চাষারা এমডি স্কোয়ার বিল্ডিংয়ের লেভেল থ্রির স্টার লাউঞ্জ রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের পরিবেশটা খুবই সুন্দর। ভিতরের পরিবেশটা যেমন সুন্দর, ঠিক তেমনিভাবে ভিতর থেকে বাহিরের পরিবেশটা দেখতেও খুব সুন্দর লাগে। রাফিদ এখানে বসেছিল এবং সে পুরোটা রেস্টুরেন্ট ঘুরেছিল। আমরা যখন গিয়েছিলাম তখন মানুষ অল্প ছিল, তাই সে খুব মজা করতে পেরেছে। ছবি তোলার জন্য খুব সুন্দর করে সাজানো রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। রাফিদ এখানে খেলা করছিল, ছুটোছুটি করছিল আর বলছিল আমাকে কিছু ছবি তুলে দাও। এই তো রাফিদের ছবি তুলতে তুলতে আমাদের খাবার চলে আসলো। খাবারের টেস্ট ভালোই ছিল। আমরা এখানে one is to three order করেছিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।